বয়স তো কম হলো না, কেন আপনারা বাচ্চা বলেন আমাকে?
ঢাকাই চলচ্চিত্রের আলোচিত, জনপ্রিয় এবং একই সঙ্গে সবচেয়ে বেশি চর্চিত নামগুলোর একটি পরীমনি। রূপালী পর্দায় যেমন তার উপস্থিতি নজরকাড়া, ঠিক তেমনই বাস্তব জীবনেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সবসময় আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে সমালোচনাও যেন পরীমনির নিত্যসঙ্গী। আর এবার সেই সমালোচকদের উদ্দেশ্যেই দিলেন এক দীর্ঘ, তাৎপর্যপূর্ণ এবং আত্মবিশ্বাসে ভরা বার্তা, যা ইতিমধ্যেই নেট দুনিয়ায় ঝড় তুলেছে। পরীমনি একজন অভিনেত্রী, একজন মা, একজন সংগ্রামী নারী। তার জীবন কখনোই সহজ ছিল না। কেরিয়ার, ব্যক্তিগত জীবন, সম্পর্ক, বয়স, প্রতিটি বিষয় নিয়েই তাকে বারবার কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক শ্রেণীর নেটিজেন প্রায়ই তার বয়স, সৌন্দর্য আর ব্যক্তিগত জীবন নিয়ে কটাক্ষ করে থাকেন। কিন্তু এবার আর নীরব থাকলেন না এই চিত্রনায়িকা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি দীর্ঘ পোস্টের মাধ্যমে যেন তিনি সরাসরি জবাব দিলেন সব ট্রলারদের। পরীমনি তার পোস্টে লেখেন, বুঝেন, খুশি থাকেন। অন্যের সৌন্দর্য বা বয়স নিয়ে না ভেবে নিজের জীবনের বেঁচে থাকা সৌন্দর্যটুকু খুঁজে তা উপভোগ করতে শিখুন। এই কয়েকটি লাইনের মধ্যেই যেন লুকিয়ে আছে জীবনের গভীর দর্শন। তিনি আরও মনে করিয়ে দেন, জীবন ছোট বড় বলে কিছু নেই, এ জীবন কিন্তু অনিশ্চিত। অর্থাৎ আজ যে আছে কাল সে থাকবে, এমন কোনো নিশ্চয়তা নেই। তাই অন্যকে নিয়ে বিদ্রুপ নয়, নিজের জীবনটাকেই সুন্দর করে বাঁচাই হওয়া উচিত সবার মূল লক্ষ্য। পরীমনি এখানেই থেমে থাকেননি, সমালোচকদের নেতিবাচক মানসিকতার দিকেও স্পষ্ট ইঙ্গিত করেছেন তিনি। লেখেন, তাই মনের কুৎসিত দিয়ে সুন্দর কিছু দেখতে না পারার যে ব্যর্থতা, তাদের জন্য আমার মোটেও খারাপ লাগছে না। এই বক্তব্যে স্পষ্ট, যারা সবকিছুতেই কুৎসিত চোখে দেখে তাদের দৃষ্টিভঙ্গি আসলে সমস্যার মূল। তিনি আরও যোগ করেন, বরং আমি আমার জীবনের সুন্দর আলোয় নিজেকে দেখতে জানি। অর্থাৎ আত্মবিশ্বাসই পরীমনির সবচেয়ে বড় শক্তি। পোস্টের একেবারে শেষ লাইনে এসে যেন পরীমনি নিজের পরিচয় নিজেই ঘোষণা করেন, আমি একটা পরী। এই একটি লাইনেই যেন থেমে যায় সব ব্যাখ্যা, কারণ নামের সঙ্গে যেমন পরী, তেমনি তার আত্মবিশ্বাসও রূপকথার মতোই দৃঢ়। পরীমনির এই পোস্ট প্রকাশের পরপরই ভক্তদের মধ্যে দেখা যায় ব্যাপক সাড়া। হাজার হাজার লাইক, কমেন্ট আর শেয়ারে ভরে ওঠে তার ফেসবুক টাইমলাইন। অনেকে মন্তব্য করেছেন, এটাই হওয়া উচিত ট্রোলারদের জবাব। বয়স নিয়ে ট্রল করা মানেই নিজের মানসিক দৈন্যতা প্রকাশ করা। পরীমনি শুধু অভিনেত্রী নন, তিনি একজন সাহসী নারী। আবার কেউ কেউ বলছেন, এই পোস্ট শুধু পরীমনির জন্য নয়, বরং সব নারীর আত্মসম্মানের পক্ষে এক শক্ত বার্তা।
সবশেষে প্রশ্ন থেকেই যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কি আমরা অন্যের জীবন নিয়ে খুব সহজেই বিচার করে ফেলছি না? বয়স বা সৌন্দর্য কি একজন মানুষের মূল্য নির্ধারণ করে? এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।